দেশে চালু হচ্ছে এক দেশ এক ভোটের নীতি। এ নিয়ে কোনো ধরনের যদি কিন্তু অবকাশই নেই, সাফসুতরো বলে দিলেন রাজ্যের সাংসদ বিপ্লব কুমার দেব। আজ AGARTALA র টিবি অ্যাসোসিয়েশনের সভাকক্ষে বুদ্ধিজীবী সমাবেশে যোগ দিয়েছিলেন সাংসদ বিপ্লব কুমার দেব। এখানে আলোচনার মূল বিষয়বস্তু ছিল এক দেশ এক ভোট নীতি। বুদ্ধিজীবী সমাবেশে যোগ দিয়ে এক দেশ এক ভোট নীতির পক্ষে জোরদার সওয়াল করলেন বিপ্লব কুমার দেব। সংবাদ মাধ্যমের সামনে কথা বলতে গিয়ে সাংসদ কি জানালেন শোনাবো।
দেখুন, ওয়ান নেশন ওয়ান ইলেকশন তো হচ্ছেই, তাতে কোনো সন্দেহ নেই। আপনারা দয়া করে এটা ডিক্লেয়ার করে দিন, হচ্ছেই। আমাদের কাজ হচ্ছে জনপ্রতিনিধিদের যে সেই বিষয়টা বিরোধীরা যেভাবে প্রচার করছে যে এতে মানুষের লোকসান হবে, ব্যবস্থার লোকসান হবে, সেই বিষয়ে অবগত করা, জনজাগরণ করা, সেটার জন্য আমরা যাচ্ছি। আর এটা কোনো নতুন কোনো কিছু নয়। ওয়ান নেশন ওয়ান ইলেকশন আগেও হতোই, দেশ স্বাধীন হওয়ার পরে একসঙ্গেই ইলেকশন হতো। এই কংগ্রেস, কমিউনিস্ট এদের কুকর্মের কারণে আজকে এগুলো হয়েছে, তার জন্য বিল আনতে হয়েছে। এটা কোনো নতুন কিছু নয়। দেশ স্বাধীন হওয়ার পর একসঙ্গেই সমস্ত ইলেকশনগুলি হতো। এদের কায়েমি স্বার্থের কারণে বিশেষ করে কংগ্রেসের বিভিন্ন সময় রাজ্য সরকারগুলিকে 356 লাগিয়ে ভাঙা হয়েছিল, তার জন্য শিডিউলটা চেঞ্জ হয়ে গেছে। আর দু চারবার লোকসভা ইলেকশনও সময়ে হতে পারেনি। লোকসভা ইলেকশনও অনেকবার সংখ্যালঘু সরকার হয়েছে, সেই কারণে সরকার ভেঙে গেছে, তো হয়তোবা ইলেকশন হয়ে গেছে, এমন হয়েছে, এইসব কারণে হয়েছে। তো এটা যাতে বারবার না হয় আর তাতে দেশবাসীর উপরে বোঝ পড়ে, ইলেকশনের খরচা হয়, লাখো কোটি টাকা খরচা হয় ডাইরেক্ট ইনডাইরেক্ট, তার থেকে মুক্তি করার জন্য এই বিল আনা হয়েছে।
জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।